রবের সাথে সম্পর্ক করেন নাই। এ তরুণ যুবকেরা, একদিন তুই তোর রবের জন্য সেজদায় লুটিয়ে পড়িস নাই, নামাজে দাঁড়ায় সেজদা দিয়ে এই দৌড় দাস, এরপরে সেজদায় বসে ডাক দাও আল্লাহ আল্লাহ বলে ডাক দাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা তোর গুনাহ যদি মাথার চুল পর্যন্ত হয়, আমার রহমত হলো তোর ঘরের ছাদ পর্যন্ত। তোর গুনাহ যদি ঘরের ছাদ পর্যন্ত হয়, আমার রহমত হলো আকাশ পর্যন্ত। তোর গুনাহ যদি আকাশ পর্যন্ত হয়, এরপরেও চিন্তা করিস না, আমার রহমত আমার আরশে আজিম পর্যন্ত। আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আরে বান্দা, আমি ফেরেশতাকে দিয়ে পাহারা দেই, তুই তো আমারে ভুলে গেছিস, গাফেল হয়ে গিয়েছিস। তোর যে একজন রব আছে তোর মাথায় এটা নাই। তুই টাকার জন্য নেতার কাছে যাস, তুই চাকরির জন্য নেতার কাছে যাস, তুই তোর স্ত্রীকে যৌতুকের জন্য পেটাস, তুই তো একবারও আমার সাথে সাক্ষাৎ করিস না, তুই তো একবারও আমার কাছে চাস না। আমি আল্লাহ তোরে দেওয়ার জন্য প্রস্তুত আছি, খালি চা, আমি আল্লাহ তোরে সব দিতে প্রস্তুত আছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খেয়াল করে শুনবেন, হাদিসটা মাথার ভিতরে ঢুকায় নিয়ে যান। হে তরুণ যুবকেরা, হে মুরব্বী বাবাজিরা, হে আমার কলিজার টুকরা সন্তানেরা, হে আমার কলিজার টুকরা মা বোনেরা, মাথার ভিতরে ঢুকাও যাদের চাকরি হয় না, যারা প্রেম করো, প্রেমিকাকে অনেক ভালো লাগে, মায়ায় জর্জরিত বিয়ে করতে চাও, সংসার পরিবার আত্মীয় স্বজন গ্রাম সমাজ মানছে না, যারা বিদেশ যেতে চাও বিদেশে যেতে পারছো না, যাদের কলিজার টুকরা সন্তান নিয়ে পিতামাতার উদ্গ্রীব, যারা স্বামীকে নিয়ে কষ্টে আছেন, যে মা তার সন্তানকে নিয়ে কষ্টে আছেন, আমি মাসুম বিল্লাহ চ্যালেঞ্জ করে গেলাম। রাসূল বলেছেন আল্লাহ তাআলা কুরসিতে সব সময় থাকেন, বাট অনলি ওয়ান টাইম ছাড়া। একটা টাইম আল্লাহ কুরসিতে থাকে না, আল্লাহ এক টাইম সরাসরি প্রথম আসমানে আসেন এবং এসে চব্বিশ ঘন্টার ওই টাইমটা বাদে বাকি টাইম বান্দারা আল্লাহর কাছে চায়। আর রাসূল বলেছেন ওই সময় বান্দার আল্লাহর কাছে চাওয়া লাগে না। ওই প্রথম আসমানে এসে আল্লাহ বলে, বান্দা কি লাগবে চাও, আমি দেওয়ার জন্য প্রথম আসমানে চলে এসেছি। রাসূল বলছে তাহাজ্জুদের নামাজে পড়ো নাই, তুমি মুসলমানের ছেলে ফজরই তুমি পড়ো না। মসজিদের মুসল্লি কয়জন? তিনজন। কয়জন? দুইজন। কে কে? ইমাম সাহেব, মুয়াজ্জিন, আর কে? কেশিয়ার। কেশিয়ার।
কথা কয় না। কোন কোন মসজিদে তো ইমামও নামাজ পড়ে না। আছে না নাই? কথা বলে না, আছে না নাই? ফজর পড়ো না। রাসূল বলেছেন তাহাজ্জুদে দাঁড়াও, তোমার আল্লাহ চলে এসেছে, তাহাজ্জুদে দাঁড়াও, সেজদায় পড়ে যাও। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, এভাবে করে পড়ে এরপরে সেজদায় বসে ডাক দাও আল্লাহ, আল্লাহ বলে ডাক দাও। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ বলছেন বান্দা, তোর গুনাহ যদি মাথার চুল পর্যন্ত হয়, আমার রহমত হলো তোর ঘরের ছাদ পর্যন্ত। তোর গুনাহ যদি ঘরের ছাদ পর্যন্ত হয়, আমার রহমত হলো আকাশ পর্যন্ত। তোর গুনাহ যদি আকাশ পর্যন্ত হয়, এরপরেও চিন্তা করিস না, আমার রহমত আমার আরশে আজিম পর্যন্ত। রবের সাথে সম্পর্ক করেন নাই। এ তরুণ যুবকেরা, একদিন তুই তোর রবের জন্য সেজদায় লুটিয়ে পড়িস নাই, নামাজে দাঁড়ায় সেজদা দিয়ে এই দৌড় দাস। কবি বলেছেন, তাকবীরে তাহরিমা বাঁধবে যখন, মনকে বাঁধো তুমি লাগাম দিয়ে, রুজু খুশু সহকারে সালাতে দাঁড়াও, মনে রেখো তুমি তোমার প্রভুর সামনে দাঁড়িয়ে। তাকবীরে তাহারিমা বাঁধবে যখন, মনকে বাঁধো তুমি লাগাম দিয়ে, রুজু খুশু সহকারে সালাতে দাঁড়াও, মনে রেখো তুমি তোমার প্রভুর সামনে দাঁড়িয়ে। একবারের জন্য যদি আল্লাহ বলে ডাক দাও, আর সেজদায় লুটিয়ে পড়ে যদি আল্লাহকে বলো আল্লাহ আমার এটা লাগবে, রাসূল বলেছেন তুমি চাইতে দেরি, আল্লাহ তোমাকে দিতে এক সেকেন্ডও দেরি করবে না। ওই আল্লাহ বলছেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি ফেরেশতা রেডি করে দিলাম, ফেরেশতা তোমার কাছে অবতীর্ণ হয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। বিষয়টা এরকম নয়। এরপর ফেরেশতা বলতেছে আল্লাহ তাখাফু।